হ্যালো এভরিওয়ান, আজকে রোজ ডে উপলক্ষে আমার জন্য একটা পার্সেল আসছে। আমার খুবই প্রিয় মানুষ আমার জন্য পার্সেল পাঠিয়েছে। এটা কি আছে আমি জানি না, ঠিক আছে? এখন এটা খুলবো।
একদিকে আলম হাসানের বউ চলে গেছে আর অন্যদিকে শর্মিলা তার নতুন স্বামীকে নিয়ে অনেক সুখে আছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আলম হাসানের নতুন স্বামী তার জন্য গিফট পাঠাচ্ছে, সেই গিফট কাটতেছে, আলম হাসান ওদিকে কান্না করতেছে। প্রিয় দর্শক, চলুন শর্মিলাকে কি গিফট দিল সেটা আমরা দেখবো। চলুন সম্পূর্ণ ভিডিও দেখে আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ভিডিওটি দেখে আসি।
হ্যালো এভরিওয়ান, আজকে রোজ ডে উপলক্ষে আমার জন্য একটা পার্সেল আসছে। আমার খুবই প্রিয় মানুষ আমার জন্য পার্সেল পাঠিয়েছে। এটা কি আছে আমি জানি না, ঠিক আছে? এখন এটা খুলবো, আনবক্সিং করে দেখবো সে আমার জন্য কি পার্সেল পাঠিয়েছে। এখন তার পার্সেল দেখে তো আমার তারও গিফট দেওয়া লাগে, তাই না? তারটা খুলতে হইব, অনেক কষ্টে পেটাই পেঁচাইছে।
বাক্সটা তো ম্যাটার না,
বাক্স ম্যাটার না, গিফট হচ্ছে ম্যাটার। কেমনে খুললো এটা?
পুরো সাইডের কষ্টগুলো লাগে।
আচ্ছা, এই যে এই যে অনেক সুন্দর করে কষ্ট পেঁচাইছে। আমি তার একটু বোকা ভাবছিলাম, হয়তো সে বোকা। না না, সে বোকা হবে কেন, সে খুবই চালাক।
খাও।
হুম, এটা খুলে কিভাবে? আচ্ছা, এই দিয়ে একটা আছে, মানে খুবই এক্সাইটেড আমি। এই যে ওমর কি রে, আমার তো বেশি এক্সাইটেড আমার পোলারা।
চিল্লান দিলে কে?
চোখ বন্ধ, চোখ বন্ধ,
সবাই চোখ বন্ধ। সারপ্রাইজ।
ধরিস না আবার, ধরিস না, আরো আছে, আরো আছে, কারা কারা তারপর তুমি খাও, তুমি খাও, এগুলো তোমার। যা তার ওপর নেই।
আচ্ছা, সারপ্রাইজ।
এই যে, এই গাইস, আমার দিকে দাঁড়া, আর তোমার দিব তো।
সব তোমার।
এটা আগে সরাই লই গাইস।
ওয়াও, ছিঁড়ে দিতাম।
গাইস, এত চকলেট কে দিতে পারে? এর মধ্যে আরেকটা বক্স। আমার ঘরে যে পোলাপাইন আমি জানলে, গাইস এই যে দেখেন, আমার ঘরে পোলাপাইন জানলে আমি। এবার এটার ভিতরে কি আছে দেখি। বাবা, দাঁড়াও দাঁড়াও, মানে এটার ভিতরে আরো বেশি কিছু আছে।
চকলেট হবে, চকলেট
হ্যাঁ, না চকলেট না, এটার ভিতরে অন্য কিছু। দেখতে হইব কি আছে এটার ভিতরে। আমার ভালোবাসার মানুষ, মানে বিদেশি জ্ঞান কইতাছে রে।
বিদেশি কেনা।
হ্যাঁ, মানে সত্যি বিদেশি জ্ঞান কইতাছে।
আরে
ইয়েস, কইছি না জীবনে না, ইম্পসিবল।
এটা আমার লেগে পাঠিয়েছি, এগুলা আমার।
দেখছেন, কইছি না বিদেশি কিনে
এ কি রে, আবার গেঞ্জি না কি রে, কি রে?
কাদা থাকান আবু হবে না। গাইস গাইস গাইস,
গেঞ্জি
ভালোবাসা কি এটা সুন্দর না?
সুন্দর তো, বিদেশি গেঞ্জি
বিদেশ থেকে আল্লাহ উর্মি কইছি না বিদেশি কেন কয়, দেখছস?
দেখছি। হুম।
গেঞ্জিটা গ্যারান্টি।